আমরা কিরকম বাংলাদেশ চাই, ঠিক আছে, ওইটা সম্পর্কে আমরা বক্তৃতা দিয়েছি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Saiful Islam. আমি আজকে এসেছি বাংলাদেশ শিশু একাডেমিতে। আমি আপনাদেরকে শিশু একাডেমিতে ভর্তির ব্যাপারে কিছু তথ্য তুলে ধরব। শিশু একাডেমির ড্রেস যারা তৈরি করেন তাদের মুখে কিছু কথা শুনি। আপনাদের শিশু একাডেমিতে ভর্তির জন্য কেমন কি সিস্টেম?
আমাদের এখানে শিশু একাডেমি গেলবারে আপনার 3000 টাকা নিচে, মাসিক কোনো বেতন নাই। 3000 টাকা ওটাই আপনার সারা মাস বছর ওই ই হয়। আর সপ্তাহে 3 দিন ক্লাস হয়, শুক্র, বৃহস্পতি, শুক্র, শনি। এমনি কোনো ই নাই, খরচ নাই, খালি আপনার যে মাসিক ভর্তির ফিটা ওরাই মূলত।
এখান থেকে আপনার যাওয়া আসার সুবিধা কোন পাশ দিয়ে হবে ভালো হয়?
এটা মেট্রো রেল আছে, উত্তরা যাওয়া যাবে, উত্তরা থেকে আসে অনেকে। তারপরে আপনার মিরপুর থেকে বিভিন্ন জায়গাতে যে যেখান থেকে আসে আসতে পারবে, সমস্যা নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে বুঝে নিয়ে আপনারা কেমন হতে পারে।
জি, ধন্যবাদ। ভদ্রলোক আমাকে ইনফরমেশন দিল 2024 সালে ছিল 3000 টাকা ভর্তি, আর কোনো মাসিক বেতন নাই। বন্ধুরা, এই জায়গায় একটা সুন্দর একটা ভাস্কর্য ছিল। বন্ধুরা, এটা বাচ্চাদের সাঁতার শেখানোর জন্য সুইমিং পুলের মতো করেছে। এখন পানি এখনো দেওয়া হয়নি। বলছি 5 মাস পরে যে তোমাদের স্কুল খুললো, তোমাদের কেমন লাগতেছে?
কলা ও হচ্ছে আবৃত্তি আর নাট্যকলা ও নাট্যকলা চিত্রাঙ্কন।
তোমার কি নাম?
কাজী মাহফুজ।
তোমার নাম কি?
আমার নাম হলো মানসিক বাহনা ফাবির।
তোমার নাম বলো।
কাজী মাহমুদ। আমরা কিছুদিন আগে শিশু একাডেমিতে আসছিলাম।
তাই তোমাদের যে 5 মাস পর স্কুল খুললো, তোমাদের কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগছে, বাট ওর বেশি ভালো লাগছে কারণ আমরা কিছুদিন আগেও আসছিলাম।
আচ্ছা
ওই যে একটা বলে কি বলে আমাদের টিচার ডেকেছিল যে একটা মিটিং, সমতা আমাদের একটা মিটিং, আমাকে আর ওকে ডেকেছিলাম। ওই মিটিং এ জানতে চেয়েছে আমরা কিভাবে আমরা কিরকম বাংলাদেশ চাই, ঠিক আছে, ওইটা সম্পর্কে আমরা বক্তৃতা দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা, তুমি কি আবৃত্তি আমাকে একটা বলতে পারবা?
না, আমি তো আবৃত্তি করি না, আমি নাট্যকলা করি।
তাহলে নাট্য কলাকার। আচ্ছা আচ্ছা, তোমাদের স্কুল কয়দিন পর খুললো? 4 মাস। কেমন তোমার কেমন লাগতেছে? তোমার কাছে কেমন লাগছে?
এই শিশু একাডেমিতে প্রতি সপ্তাহে 3 দিন ক্লাস হয়, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। ভর্তি ফি 6 থেকে 12 বছর বয়স পর্যন্ত 3000 টাকা, 13 থেকে 18 বছর বয়স পর্যন্ত 3500 টাকা। সাঁতার শেখার জন্য 5000 টাকা ভর্তি ফি। হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি বাংলাদেশ শিশু একাডেমিতে। আবার দেখতে পাচ্ছেন আপনার পিছনে শিশু একাডেমি ভবনটা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে শিশু একাডেমির সমস্ত ভবনগুলো দেখাবো, থাকুন আমার সাথে। ধন্যবাদ। শিশু একাডেমিতে গার্ডিয়ান বসার মতো সুন্দর প্লেস আছে। আপনি দেখতে পাচ্ছেন সমস্ত গার্ডিয়ানরা বাচ্চাদেরকে স্কুলে ঢুকিয়ে এখানে বসে সময় পাস করে। এই শিশু একাডেমিতে শিক্ষা কার্যক্রম চলে গান শেখা, কবিতা আবৃত্তি, নাট্যকলা, ইংলিশ শেখা, কম্পিউটার শেখা আরও ইত্যাদি। এই শিশু একাডেমির পার্কের ভিতরে একটি ফুল গাছ আমাকে অনেক মুগ্ধ করেছে। আপনারা দেখুন সেই ফুল গাছটা। বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন কি সুন্দর হলুদ ফুল। আমি এই ফুল গাছটা কখনো দেখি নাই, আজকে প্রথম দেখছি। আপনারা দেখুন কি সুন্দর গাছটা, অনেক সুন্দর, পাতাগুলো সুন্দর, ফুলটা অনেক সুন্দর। আপনারা যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা শিশু একাডেমির লাইব্রেরি। আপনারা তো শিশু একাডেমির কাজ করেন, তাই না?
জি, আমরা শিশু একাডেমির কাজ করি।
এটা মেয়েদের ড্রেস কেমন দাম আর ছেলেদের ড্রেস কেমন দাম একটু বলবেন?
মেয়েদের হলো আপনার এটা সাইজ অনুযায়ী হয়তো 900 থেকে 1100 টাকা পর্যন্ত। আর ছেলেদের একই সাইজ, মানে 900 থেকে 1100। মেয়েদের আবার আইটেমটা বেশি, কুটি আছে, তারপরে যে কেউ আছে হিজাব ব্যবহার করে, হিজাব নিতে পারে। তারপরে আপনার এই লাল টাইসটা এখানকার জন্য, লাল টাইসটা শুধু এখানকার জন্য ব্যবহার করার জন্য। আর শীতের সময় হলো আপনার এই এটা সোয়েটারটা ব্যবহার করতে হবে। আর শার্ট মেয়েদেরও লাল শার্ট, ছেলেদেরও লাল শার্ট।
একটু খুলে দেখাবেন, আপনার মেয়েদের ড্রেসটা দেখাবেন?
এই যে এটা হলো মেয়েদের, মেয়েদের পার্থক্য আপনার বোতাম হলো সবুজ, সবুজ কালার।
আর ছেলেদের জন্য?
ছেলেদের হলো ছেলেটা হলো বোতামটা হবে লাল, আর সব সেম।
আচ্ছা আচ্ছা।
আবার মেয়েদের ওয়ালাইকুম আসসালাম, এই ফুল আছে, ফুল, মোজা, মাথার বেনি, এগুলো। এই।
জি, ধন্যবাদ।
শিশু একাডেমিতে আপনার সন্তানকে যদি ভর্তি করেন তাহলে ড্রেসের জন্য বাইরে যেতে হবে না, আপনি এখান থেকেই ড্রেস বানাতে পারবেন। শিশু একাডেমির বই খাতা আপনারা এখান থেকেই সংগ্রহ করতে পারবেন। শিশু একাডেমির ভিতরেই আপনি গাড়ি রাখার সুন্দর ব্যবস্থা আছে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শিশু একাডেমির বাচ্চারা সব বের হয়ে যাচ্ছে। 3টা থেকে 4টা পর্যন্ত ক্লাস হয়, ক্লাস শেষ, গার্ডিয়ানরা সব বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে।
শুক্রবার 12টা থেকে 1টা পর্যন্ত ক্লাস আর 3টে থেকে 4টা পর্যন্ত ক্লাস। বাংলাদেশ শিশু একাডেমির লোকেশন কার্জন হল ও দোয়েল চত্বরের সামনে।